মানুষের চলার কাহিনী শুরু হয় পায়ে হাঁটা ছেড়ে ঘোড়ার পিঠে ওঠার সাথে তখন গাড়ি ছিল না রাস্তা ছিল না ছিল শুধু ঘোড়া আর চলা তারপর সময় এসেছে গাড়ি দিকে এগিয়ে বাস ট্রেন বিমান বাহন হিসেবে ঘোড়ারা সেই কদর কোথায় কিন্তু প্রযুক্তি আবার তাকে ফিরিয়ে আনছে নতুন চেহারায় কার্বন টাইটেনিয়ামের রোবটিক ঘোড়া ঘর খায় না ঘাম ছড়ায় না আওয়াজ দেয় না কিন্তু পাহাড় পর্বত নদী নালা পেরিয়ে দিব্যি নিয়ে যাবে আপনাকে এমন স্বপ্ন দেখাচ্ছে মোটরসাইকেল কোম্পানি হিসেবে বিখ্যাত জাপানের কাওয়াসাকি গাড়ি মোটরসাইকেল বাদ দিয়ে এবার তারা সোজা ঘোড়ায় উঠেছে তবে এই ঘোড়া ছুটবে তেল বা বিদ্যুতে নয় বরং হাইড্রোজেন ফুয়েলে সম্প্রতি জাপানের ওসাকায় অনুষ্ঠিত এক্সপো দু হাজার পঁচিশে ঠিক এমন একটি প্রোটোটাইপ নিয়ে হাজির হয়েছে যার নাম দিয়েছে কর্লিও অরলি শুধু আপনার গ্যারেজের শোভা বর্ধনই করবে না বরং পাহাড়, জঙ্গল, নদী নানা যেখানে যাবেন সেখানেই দিব্বি পৌঁছে দেবে তার যেহেতু আধুনিক প্রযুক্তি সুতরাং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তো থাকবে এই রোবট ঘোড়ার এআই এমনি বুদ্ধিমান যে আপনার শরীরের ভারকেন্দ্র বুঝে নিয়ে নিজে ঠিক করে নেবে কখন দ্রুত দৌড়াবে কখন লাভ দেবে আবার কখন ধীর গতিতে হাঁটবে এই রোবট ঘোড়া চার পায়ে আছে বিশেষ সেন্সর পার্ল নিচে কি আছে তা সে নিজেই বুঝতে পারবে। ঘোড়ার মতো পা তো ভালো হয়েছে। কিন্তু গ্রিপ নেওয়ার আইডিয়াটা তারা নিয়েছে পাহাড়ি ছাগলের কাছ থেকে। পাহাড়ি ছাগলকে খাড়া পাহাড়ে উঠতে দেখে আমরা যেমন অবাক হই ঠিক তেমনি অবাককরা গ্রিপ দিয়ে ডিজাইন করা হয়েছে এই রোবটের পা। তাই দুর্গম পথেও কল্লিও পা পিছলে পড়ে যাবে না। হাফ পাতেও ফেলবে না। রোবটের পেছনের পায়ে আছে সুইং আর্ম প্রযুক্তি যা চলার সময় বড় ধরনের ঝাঁকুনি সামলে দেয়। অর্থাৎ রাস্তায় চলতে গিয়ে আপনার কোমর ব্যথা করলেও কলিওর কিন্তু কিছুই হবে না এর প্রাথমিক ডিজাইনে দুজন মানুষ একসাথে বসতে পারবে শুধু তাই না কলিও চলবে একেবারে নিঃশব্দ কেউ টেরও পাবে না আপনি কখন পাশ কাটিয়ে চলে যান হাইড্রোজেন ফুয়েল দিয়ে চলায় এর পরিবেশগত সুবিধাও আছে ফুয়েল হিসেবে কার্বন ডাইঅক্সাইড নয় বরং নিঃসরণ করবে সাধারণ পরিষ্কার পান রিফুয়েল করলে একবারে যেতে পারবেন একশো থেকে দেড়শো মাইল তবে গতির বেলায় একটু ধৈর্য ধরতেই হবে কারণ কর্লিজের সর্বোচ্চ প্রতি ঘন্টায় পঁচিশ কিলোমিটার রাস্তায় রেসিং করতে পারবেন না তবে এমন জায়গায় যেতে পারবেন যেখানে আপনার পাড়ার ছেলের ঝকঝকে মোটরসাইকেল বা গাড়ি যাওয়ার আগে দশ ভাবছেন হাতল পাড় দৈর্ঘ্য তো সবার জন্য একটা সেটাও ভেবেছে কাউসাকে আপনি আপনার উচ্চতা অনুযায়ী পা রাখার জায়গা অর্থাৎ স্টির দৈর্ঘ্য সামঞ্জস্য করে নিতে পারবেন আর হ্যান্ডেল ধরে নিজের শরীরের ভার বতল করেই নিয়ন্ত্রণ করতে পারবেন রোবটের গতি আর চলাচল এবার প্রশ্ন উঠতেই পারে এত কিছুর দরকার মোটরসাইকেল কি যথেষ্ট ছিল না ছিল কিন্তু দুর্যোগ দুর্গম জায়গায় উদ্ধার কাজ কিংবা সাধারণ মানুষ পৌঁছাতে পারে না এমন স্থানে এই রোবট অবলীলায় পৌঁছাতে পারে এছাড়াও শখের বা ট্যুরের যাত্রাতেও কর্লীয় হবে আপনার এক বিশেষ শুধু একটি বাহনই না বরং ভবিষ্যতে চলাচলে কর্লীয় নতুন এক যুগের সূচনা করতে পারে ইন্টারনেটে ইতিমধ্যে এই আবিষ্কার নিয়ে বেশ সর্ব কেউ হাসতে হাসতে বলছে ঘোরা তো হলো এরপর কি চিতা মতো রোবো কথাটা আসলে যুক্তিসঙ্গত প্রযুক্তির এই দৌড়ে কাউসা কিছু অন্য কোম্পানিগুলো থেকে এখনই কয়েক কদম এগিয়ে গিয়েছে তা বলায় বাহুল্য যদিও এই মুহূর্তে কাউসাকির দেখানো ভিডিওটি অনেকাংশেই সিজিয়া তবে তা পুরোপুরি কল্পনার প্রসূত তারা ইতিমধ্যে এর বাস্তব প্রোটোটাইপ এনেছে দর্শকদের সামনে বাজারে আনতে সময় লাগতে পারে আরো ২৫ বছর অর্থাৎ দু সালের আশেপাশে তখন হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কর্লিওর পিঠে চড়ে দিব্যি শহর থেকে গ্রামের দুর্গম পথ দেবে